আধুনিকতার সময় দিন দিন কুটির শিল্পে অনেক পণ্য হারিয়ে যাচ্ছে তার মধ্যে অন্যতম কুটির শিল্প হচ্ছে বেতের তৈরি বিভিন্ন শিল্পপণ্য বেতের তৈরি ধামা পাতি পাল্লা সহ বিভিন্ন ধরনের আসবাসপত্র দেখতে যেমন দৃষ্টান্ত সুন্দর তেমনি আকর্ষণীয় দর্শক আজ আপনার এই বেতের তৈরি ধামা কিভাবে তৈরি করা তার সম্পূর্ণ প্রসেসটি তাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন

সে বারো কেজি ওজনের দাবায়